নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে নওগাঁ-৫ সদর আসনে জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট আ স ম সায়েম নিজ উদ্যোগে সরিয়ে নিচ্ছেন সকল নির্বাচনী ব্যানার ও ফেস্টুন। ১২ ডিসেম্বর শুক্রবার সকাল থেকেই নওগাঁ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে নিজের পোস্টার ও ব্যানার নিজেই অপসারণ করতে দেখা যায় এ প্রার্থীকে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে নির্বাচন কমিশনের আচরণবিধি মানার ক্ষেত্রে তিনি দেখালেন উদাহরণ। আইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে আমরা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করি। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী আগামী ২৪ ঘণ্টার মধ্যে সব ধরনের প্রচারণামূলক ব্যানার ফেস্টুন সরিয়ে ফেলা হবে। আমরা চাই সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন।
গতকাল আমাদের প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন, আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ সালে নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচনী তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে আ স ম সায়েম বলেন, আইন মেনে নির্বাচনী পরিবেশ বজায় রাখতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমরা এই নির্বাচনকে স্বাগত জানাচ্ছি। আমাদের নওগাঁ জেলার পক্ষ থেকে আমরা এই নির্বাচনকে স্বাগত জানাই। সাথে সাথে নির্বাচন আচরণবিধির প্রতি আমরা সম্মান জানিয়ে আমরা আজকে সকাল থেকেই আমাদের যে সকল বিলবোর্ড অথবা নির্বাচনী যে সামগ্রীগুলো ছিল সেগুলো আমরা অপসারণ করছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন। ইনশাল্লাহ আগামী ৪৮ ঘন্টার ভিতরে আমরা সেগুলো অপসারণ করে সরিয়ে ফেলব।